সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Ultimate Car Lovers এর পক্ষ থেকে। দেখছেন ভয়াবহ একটা সড়ক দুর্ঘটনা ঘটেছে। এটা বিরামপুরে এই সড়ক দুর্ঘটনা ঘটেছে। আপনারা দেখছেন এই ভাটার সামনে, আপনার চিমনি ভাটার সামনে এই দুর্ঘটনা ঘটে। এই ট্রাকটা বেপরোয়াভাবে তার সাইড থেকে অন্য সাইডে চলে আসে। আর এই সাইড দিনাজপুর থেকে বিরামপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, এইটি ঢাকার উদ্দেশ্যে। আর এটি হচ্ছে ঢাকা থেকে আপনার দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বিপরীতমুখী আসার ফলে এটা ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয় এই ট্রাকটি। এটা মালবাহী ট্রাক একটা, দেখছেন আপনার নয়নজলিতে পড়ে গেছে, কিন্তু অনেক খাদ, এই খাদে কিন্তু পড়ে গেছে। ড্রাইভার এবং হেল্পার গুরুতর আহত, তাদেরকে মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেখছেন এটা বিরামপুর যাওয়ার সামনে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে। কখন দুর্ঘটনা ঘটে ভাই এটা? কখন দুর্ঘটনা ঘটে?
সকালবেলা, ভোরবেলা নাকি?
ও, ভোরবেলায়। আচ্ছা, ভোরবেলায় দুর্ঘটনা ঘটে মালবাহী ট্রাক। এই ট্রাকের সাথে দুর্ঘটনাটা ঘটায়। সার বোঝাই ট্রাক এটি ছিল, সার বোঝাই ট্রাক। সব ভাঙে চুরে নিয়ে গেছে। আচ্ছা, এই সারগুলা কিন্তু এটাতে লোড দিচ্ছে। এটা কিন্তু ভোরবেলায় দুর্ঘটনা ঘটে। আর এই দুর্ঘটনা ঘটার মূল কারণ হচ্ছে ঘুমন্ত অবস্থায় গাড়ি চালানো বেপরোয়াভাবে। দেখছেন ভয়াবহ সড়ক দুর্ঘটনা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখছেন এটা সার বোঝাই এই ট্রাকটি। নয়নজলি সার বোঝাই ট্রাক। এই ট্রাকটি কিন্তু দুর্ঘটনা ঘটে ভোরবেলায়। ধন্যবাদ।